দুনিয়ার ব্যাগ বাঘ দিয়ে বয় খায় আর তোর দাদা শিকার করবে গেছিল।
গন্ডার দুধ দিয়ে দই বানাইলো, তারপরে বিয়ে বাড়ি অনুষ্ঠানে, মুসলমানি অনুষ্ঠানে সব জায়গায় সাপ্লাই দিত দই। দেখ, টিয়া পয়সা লেগে গ্যাদারিং করস, টিয়া পয়সা লেগে একশো বছর আগে যত বড় দুর্ঘটনা ঘটছে জানোস?
হেই, টিহা পয়সা লিয়ে একশো বছর আগে দুর্ঘটনা, কিসের দুর্ঘটনা রে?
কিরে টিয়া পয়সা লিয়ে আবার তোকারে দুর্ঘটনা, তারপর কইতেছে যে একশো বছর আগের হে দাদার আমলের দুর্ঘটনা, দেই কসে।
এই তোর একশো বছর আগের দুর্ঘটনা থোক, আমার দুর্ঘটনাটা আগে হলো না, আমার কি হয়েছিল?
আচ্ছা আগে তোরটাই শুনি, তুই ক।
আচ্ছা শোন তাইলে, আমার দাদার আমলে আমার দাদার বাঘ পালার খুব শখ আছিল। আমার দাদার টাকা পয়সা কম আছিল না। এই পৃথিবীর সব জায়গায় তন্ন তন্ন খুঁজছে, বাঘ কিনতে পায় নাই। পরে শেষমেশ সুন্দরবনে বাঘ শিকার করে গেছিল। শিকার করে যা বড় বাঘ তো পায় নাই, বাঘের একটা বাচ্চা পাইছিল। সে বাচ্চা শিকার করে আমার দাদা আমার দাদা নিয়ে বাড়িতে আসছিল।
দুনিয়ার ব্যাগ বাঘ দিয়ে বয় খায় আর তোর দাদা শিকার করবে গেছিল।
আরে শোন, কথাটাকে ভালোভাবে বলতে দে।
এ চুপ কর তুই, তুই গল্প কর।
তো শোন, আমার ওই দাদার বাঘটা পালতে পালতে যখন বড় হয়ে যায়, পরে বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে বুঝছে এত পরিমাণ ওই বাঘের দুধ হয়েছে, আমরা খাইছি, আমার ফুল ফ্যামিলির মানুষ খাইছে, শেষ করতে পারি নাই। পরে ফুল গ্রামের মানুষ খাওয়াইছি, তারপরে ওই দুধ শেষ করতে পারি নাই, বুঝছে এত পরিমাণ দুধ হয়েছে ওই বাঘের।
হস কি বন্ধু, বাঘের এত দুধ হয়েছে গ্রামের মানুষ খা পূরণ পারে নাই।
এই তোর গল্প তো শুনলামই, আমারও একটা দাদার আমলের গল্প আছে হন।
তোরও গল্প আছে? আচ্ছা ও যেহেতু কইলো তুইও ক।
আচ্ছা বন্ধু, তুই যখন কবে চাইতেছ ক, আমার ভাল লাগতেছে না, সময় কাটবো না।
আমার দাদা না আগে মুরগি পালছে বুঝছে, হে মুরগি পালছে, মুরগি তো খাইবে লালি শিয়ালের তো লোভ আছে মুরগির পার, তাই এই মনে করে যে শিয়াল এসে বাড়তে থাকছে।
হুম,
আমার দাদার আবার রাগ হয়েছে খুব, যে এই মুরগি পালে এত কষ্ট করে শিয়াল এসে এসে মুরগি খায় না পাইরে রাগ কইরে একটা শিয়াল ধরছিল, মাইকে শিয়াল। এই শিয়ালের বেটা আবার বাচ্চা ছিল, এই শিয়াল আবার কয়েকদিন পরে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে তাহলে দুধ হয় বোঝস নাই, হে দুধ মনে করে যে হি তোর দাদা তো মনে করে যে গুরু গোষ্ঠী খাওয়াইছে। আমার দাদা হি এই সাদাতপুর উপজেলার সবাইকে দাওয়াত করে এনে খাওয়াইছে, তাও হে দুধ ফুরায় নাই, এই বিয়ে দুধ হয়েছে এই শিয়ালে।
কস কি বন্ধু, শিয়ালের দুধ সারা সাদাত্তর উপজেলার মানুষ খায় শেষ করে পারে নাই।
শালা দুই চাপা বাজাইছে আমার হাতে গল্প দেবে আর। দাঁড়াও তোমার চাপার গোষ্ঠী মারতেছি। আচ্ছা তোরা দুজন যেহেতু দাদার আমলের বাঘের দুধ বেচলি, শিয়ালের দুধ বেচলি, তাহলে আমার একটা গল্প হন।
ঠিক আছে, আমরা দুজন যখন তো দাদার আমলে গল্প কইলাম, তোরও একটা শুনি কতুই।
হ বন্ধু, দুইজনে একটা কইছি, তুই একটা ক, সময় যাইব না।
আচ্ছা শোন তাহলে, আগেকার মানুষ গরু পালতো, ছাগল পালতো, ভেড়া পালতো, এগুলো পাইলে তো সংসার চালাইতো। আমার দাদা আবার তা পালতো না, ওই গন্ডার পালতো।
রে মানুষে গরু ছাগল পাইলে সংসারে কিছু উপকার পাইতো, হন্তা কিছু টাকা পয়সা পাইতো। তোর দাদা গন্ডার পাইলে কি হন্তা কি লাভ পায়?
তোরা তো গল্প করলে আমার গল্পটা তো আগে পুরোটা শোন, তারপরে তো বলবি।
আচ্ছা বলতে লাগে শুনি।
তো তোদের দাদা তো গ্রামের মানুষজন রেখা হয়েছে দুধ বাজার বিক্রি করছে, আত্মীয় স্বজনদের দিছে। তো আমার দাদা তো এগুলো করছে, কিন্তু তাও পুরো শেষ হয় নাই। পরে আমার দাদা একটা বুদ্ধি করলো যে গন্ডার দুধ দিয়ে দই বানাইলো, তারপরে বিয়ে বাড়ি অনুষ্ঠানে, মুসলমানি অনুষ্ঠানে সব জায়গায় সাপ্লাই দিত দই। তো এই গন্ডার দুধের দই বিক্রি করে আমার দাদা এত পরিচিত পায়, মানে পুরো বাংলাদেশের মানুষ সেই পরিচিত হওয়া যায়। তারপরে আমাদের আর্থিক অবস্থা পরিবর্তন হয়, তাই আমার দাদা অনেক বড় লোক হয়ে যায়।
হেই শালা পাগল হইছে, আমার পাগল পাইছে নাকি? গন্ডারে কোনদিন দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো ঠিকই কইছা, গন্ডারে কোনদিন না দুধ হয়। হ্যাঁ।
কে তোমার দাদার বাঘের দুধ, তোমার দাদার শিয়ালের দুধ, আর আমার দাদার গন্ডারের দুধ হলেই ব্যাগ সমস্যা।